আসসালামু আলাইকুম, welcome back to my channel কথার বৈচিত্র্য থেকে আপনাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে। এই বৃষ্টি ভেজা নির্মল দিনে শান্ত পরিবেশে খিচুড়ি ঝটপট রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব বলে হাজির হলাম। সেই জন্য আমি নিয়ে নিয়েছি যে সমস্ত উপকরণ। আমি আজকে মাসকলার ডালের খিচুড়ি রান্না করে আপনাদেরকে দেখাবো। সেই জন্য আমি নিয়ে নিয়েছি হাফ কেজি চাল, অর্থাৎ দুই পট চাল। আমি এটা রাইস কুকারে রান্না করে দেখাবো আর উপকরণগুলো আপনাদের সামনে দেখিয়ে দিই। চালটাকে আমি ভালো করে ধুয়ে রাইস কুকারে পটে নিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব ছয়টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, দুইটা রসুন, দুইটা তেজপাতা, পনেরোটা মতো মরিচ, কাঁচা মরিচ এবং শুকনো লঙ্কা পাঁচটা, আর সেই সঙ্গে হলুদ গুঁড়া, এলাচ, দারচিনি এবং জিরা। তারপরে দিয়ে দিব লবণ। এটা সুন্দর করে চটকিয়ে মাখিয়ে নিতে হবে। আর এই বৃষ্টি ভেজা দিনে যদি এরকম খিচুড়ি হয় তাহলে তার কথাই চলে না। কারণ আপনারা আমার সঙ্গে দেখতে থাকুন কত দ্রুত আমি এটা রান্না করে নিব। আর আপনারা ইচ্ছা করলে হাঁড়িতেও রান্না করতে পারেন, কিন্তু আমি রাইস কুকারে রান্না করছি। এটা ঝটপট যারা রান্না করতে পারে না তারাও আমার এটা দেখলে রান্না করতে শিখে যাবে। আমি আজকে রান্না করব মাসকলার ডাল। তাই মাসকলার ডাল নিয়েছি এক পোয়া, দুই পট চালে আমি এক পোয়া মাসকলার ডাল নিয়েছি। সেটা ভালোভাবে মিশিয়ে নিব। মাসকলার ডালটা আমি ভেজে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখাইনি, কারণ দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যায়। এই জন্য এখন আমি দিয়ে দিব তেল। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি সব মশলা দিয়ে। এবার তেল দিয়ে আরেকটু মাখিয়ে নিব। এই জন্য আপনি চার চামচ তেল দিয়ে দিবেন। এই দেখুন গাইজ, সুন্দর করে মাখালে যে কোনো জিনিসই টেস্টটা অনেক ভালো হয়। আমার এটা দেখুন সুন্দর করে সমস্ত মশলা দিয়ে মাখানো হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে দিয়ে দিব গিলাস মেপে পানি, কারণ আমি হাত মেপে পানিটা বুঝি না। আপনারা যেভাবে পারেন সেভাবেই দিবেন, কিন্তু এটা খুব দ্রুত রান্না হয়ে যায়। এই জন্য আমি চাল নিয়েছি হাফ কেজি, তাই আমি চার পট পানি দিয়ে দিব। চার পট পানি দিয়ে দিব। এই জন্য আমি জগেই পানিটা মেপে নিয়েছি। গ্লাসটা ফার্স্টে আপনাদের দেখিয়ে দিলাম। এই যে আমার পানিটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এটা রাইস কুকারে বসিয়ে দিব। পনেরো মিনিটের ভিতরে এটা হয়ে যাবে। আমি আমার খিচুড়িটাকে রাইস কুকারে বসিয়ে দিলাম। আমি পনেরো মিনিট পরে আবার ফিরে আসছি, আমার সঙ্গে থাকুন গাইজ, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমার ভিডিওটাকে লাইক করুন। এখন আমি এটা উঠিয়ে নামিয়ে নেড়ে দিব।
এই দেখুন গাইজ, আমার খিচুড়িটা, মাসকলার ডালের খিচুড়িটা ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে আমরা আজকে খিচুড়ি খাবো, আলু ভর্তা দিব এবং বেগুন ভর্তা, ঝাল ভর্তা, তার সঙ্গে আছে আমচুর, এটা আচার। গাইজ, আমি ভুল করে বলে ফেলেছিলাম পনেরো মিনিট, পনেরো মিনিট পরে ভাতটা হয়ে যাবে, আসলে তা না। রাইস কুকারে যদি অল্প চাল দেওয়া যায় তাহলে পঁচিশ মিনিট তিরিশ মিনিট মতোই লাগে, আর বেশি চাল দিলে একটু দেরি হয়। এই পর্যায়ে আমি বেগুন ভাতে দিয়ে দিব, দিয়ে দিলাম। গাইজ, আমার খিচুড়িটা হয়ে গেছে, আমার সময় লেগেছে বাইশ মিনিট। আর গাইজ, আপনারা যারা চুলায় রান্না করেন তাদের আরও অল্প সময় লাগতে পারে। গাইজ, মাসকলার ডালের খিচুড়ি আমাদের দেশের মানুষরা ঈদের সময় খুব পছন্দ করে, এটা আমাদের খুব ঐতিহ্যবাহী খাবার। বৃষ্টি হলে আমাদের তো কারোর কথাই নেই, আমাদের দেশে তিন ভাগ মানুষই খিচুড়ি খেতে পছন্দ করে। আর যদি হয় তার সঙ্গে আচার ভর্তা, তাহলে তো আর কথাই চলে না। তাই আমার মতো যারা রান্না করতে পারেন না তারা আমার রেসিপিটা ফলো করুন, এবং ব্যাচেলার ভাই বোনেরা তারাও আমার রেসিপিটা ফলো করলে অনায়াসে রান্না করতে পারবেন। আর যা সুঘ্রাণ ছড়িয়েছে আপনাদেরকে বলেই বোঝাতে পারবেন। আর কতটা ঝুরঝুরে হয়েছে দেখুন। এই দেখুন আমাদের খিচুড়িটা হয়ে গেছে, মাসকলার ডালের খিচুড়িটা হয়ে গেছে। এখানে আমি আলু ভর্তা, বেগুন ভর্তা, ঝাল ভর্তা আর আমচুরের আচার নিয়েছি। একবার আমার মতো করে খিচুড়িটা রান্না করে দেখুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর কতটা ঝুরঝুরে হয়েছে এই দেখুন, কতটা ঝুরঝুরে হয়েছে গাইজ, এতটা মজা আর কোনো খাবারেই পাবেন না। তাই আপনারাও ট্রাই করুন আর আমার সঙ্গে থাকুন, আমার ভিডিওটাকে দেখুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে। আর সেই সঙ্গে আমার ফেসবুক পেজ কথার বৈচিত্র্যকে ফলো করুন। গাইজ, আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে পরবর্তীতে আবার আসবো, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।